হ্যালো বন্ধুরা, আমি অর্ক আর আপনারা দেখছেন নীল দিগন্ত ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়াও দেখেছেন এবং বিভিন্ন ধরনের মেশিনও দেখেছেন, কিন্তু বন্ধুরা আজকের যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা কিন্তু একদম ডিফারেন্ট একটা ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি মেশিন বা এমন একটি ডিভাইস দেখাবো যে মেশিনটার সাহায্যে কিন্তু আপনি আপনার ব্যবসাকে প্রোটেক্ট করতে পারবেন, তারই সঙ্গে আপনি আপনার বাড়িকেও প্রোটেক্ট করতে পারবেন এবং তারই সঙ্গে চাষি ভাইরাও কিন্তু এই মেশিনটার সাহায্যে উপকৃত হতে পারবেন। অর্থাৎ যাদের বিভিন্ন ধরনের ফার্ম আছে, যেমন পোলট্রি ফার্ম বা মাছের ভেড়ি, এমনকি যারা চাষবাস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মেশিনটি একটা বিশাল বড় কাজ দেবে। তো আমি এই ভিডিওটার ব্যাপারে আপনাদেরকে বিশেষ কিছু বলবো না, আপনারাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো এই মেশিনটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তিনি আপনাদেরকে বুঝিয়ে বলবেন যে এই মেশিনটি কি বা মেশিনটার মাধ্যমে আপনারা কি কি কাজ করতে পারবেন বা কিভাবে আপনারা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবেন, সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে বলবে। তাই আবার বলছি, আপনারা সমস্ত ভিডিওটা দেখুন, তবেই কিন্তু বুঝতে পারবেন, যেমন আপনারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে কি মেশিন আপনারা দেখতে চলেছেন সেটাই জেনে নেওয়া যাক। ম্যাডাম নমস্কার, আমাদের নীল দিগন্ত চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলে দিন।
আমার নাম সুনন্দা দেবনাথ আর আমাদের কোম্পানির নাম Purushottam Collection. এটা নদিয়া জেলার শান্তিপুরে অবস্থিত।
আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে যদি একটু বলে দেন।
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসে তাহলে শান্তিপুর লোকালে উঠবে, শান্তিপুর লাস্ট স্টপেজ, শান্তিপুর থেকে বাইগাছি মোড় আসবে, 5 মিনিটের মতো রাস্তা হয় টোটোতে। আর যদি কেউ হাওড়ার দিক থেকে আসে তাহলে কাটোয়া লোকালে উঠবে, কাটোয়া লোকালে উঠে গুপ্তিপাড়া স্টেশনে নামবে, গঙ্গার ঘাট পেরিয়ে এপারটাই শান্তিপুর, বাইগাছি মোড়ে টোটোতে চলে আসবে।
আজকে আমাদের দর্শকদেরকে এমন কি জিনিস দেখাতে চলেছেন যেটা একদমই ইউনিক এবং নতুন ধরনের একটা জিনিস?
আমাদের এটা নতুন ঠিক বলবো না, অন্যান্য রাজ্যে এটা যথেষ্ট অ্যাভেলেবেল হয়েছে, কিন্তু আমাদের রাজ্যের জন্য অবশ্যই নতুন। এটা হচ্ছে solar fencing system. এই solar fencing ব্যাপারটা হচ্ছে, ফেন্সিং তো বেড়া, এটা হচ্ছে সোলারে চলবে এমন বেড়া, যেটা jhatka machine. যদি পশু মানুষ কেউ যদি এটাকে টাচ করে তাহলে তার ইলেকট্রিক শক লাগবে। এটা ডিসি কারেন্ট আছে, ডিসি কারেন্টে শুধু শক লাগে, এটা মানে জীবনহানি হওয়ার কিছু নেই। আমরা যেটা বাড়িতে ব্যবহার করি এটা হচ্ছে এসি কারেন্ট, এর থেকে মানে প্রাণহানি হতে পারে, কিন্তু এই ডিসি কারেন্টে প্রাণহানি হয় না।
এটা কি সম্পূর্ণ সোলারে চলবে তো?
হ্যাঁ, সম্পূর্ণ সোলারে চলবে।
এটা মূলত কিসের কাজে লাগে?
ধরুন আপনার গ্রামের বাড়ি অনেক বড় জায়গা নিয়ে, বা আপনার কোনো ফার্মিং আছে, চাষ আছে, পোলট্রির খামার আছে, বা আপনার ভেড়ি আছে, তো সেটাকে তো একটা প্রোটেকশন দিতে হয়।
পশুর হাত থেকে বা মানুষের হাত থেকে বাঁচানোর জন্য, তার জন্য আপনি বেড়া দেবেন। নর্মাল যে সমস্ত বেড়া আপনি দেবেন সেটা মানুষ কেটে নষ্ট করতে পারে, কিন্তু এটা যেহেতু jhatka machine, এটাকে টাচ করলে ইলেকট্রিক শকের একটা ঝটকা লাগবে, সেই ভয়ে মানুষ এটাকে টাচ করবে না।
এটা তো মানুষের প্লাসের সাহায্যেও কেটে দিতে পারে।
না না, এটা কোনো কিছু দিয়ে যদি টাচ করা হয় তাহলে ঝটকা লাগবে। সে আপনি প্লাস দিয়ে টাচ করে ধরুন বা আপনি টেস্টার দিয়ে টাচ করুন, আপনার গায়ের সঙ্গে ছুঁয়ে আছে এমন যে কোনো কিছু যদি এর সঙ্গে লাগানো হয় তো আপনি ঝটকাই খাবেন।
তা এই ঝটকার যে জিনিসটা বলছেন বা এই ফেন্সিংটা টোটাল সেট আপটা কি আছে যদি এর মধ্যে দর্শকদের একটু দেখান।
টোটাল সেট আপের মধ্যে আছে, ধরুন আপনি যেখানটায় বেড়া দেবেন সেখানে এটা আমাদের একটা ডেমো বানানো আছে, এরকম আপনি খুঁটি দিলেন পরপর সিরিয়ালি, সেটা আপনি সিমেন্টের খুঁটি দিতে পারেন, বাঁশের খুঁটি, লোহার খুঁটি, মরা গাছ দিয়ে খুঁটি, যা কিছু দিয়ে খুঁটি দিয়ে দিলেন। তার সঙ্গে এই যে ক্লাচ ওয়্যারটা আছে, এই ক্লাচ ওয়্যারটা এমনি করে দিয়ে দিলেন। এই ক্লাচ ওয়্যারটা কাটে না, জং পড়ে না, এটা লাইফ টাইম চলে যাবে। আর তারপর লাগে ইনসুলেটর, প্রত্যেকটা পিলারের সঙ্গে এরকম একটা করে ইনসুলেটর লাগিয়ে দিতে হয়। আর এরকম আরেকটা ইনসুলেটর আছে যেটা তারটা টান রাখতে সাহায্য করে। কারণ এখানে তো ছোট গ্যাপ আছে, যদি ধরুন জমিতে বেড়া দেবেন তখন তো এরকম মাঝে মাঝে আরো অনেক পিলার পড়বে, তো সেখানে তারটাকে এভাবে টান রাখার জন্য এই ইনসুলেটরটা লাগাতে হয়। এই যে এভাবে তারটাকে টান রাখবে এটা। আর সঙ্গে লাগে একটা মেশিন, এটাই হচ্ছে মেন।
মানে এটাই ঝটকা মেশিনটা।
হ্যাঁ, এইটাই ঝটকা মেশিনটা। আর এটা চলে সোলার প্যানেলের সাহায্যে।
আচ্ছা,
আর সঙ্গে লাগে একটা ব্যাটারি, আপনার যতখানি জমি সেই অনুযায়ী ওইরকম অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনাকে নিতে হবে। আর 12 ভোল্টের ব্যাটারি লাগে।
তাহলে এটা কিভাবে কাজ করছে যদি আমাদের দর্শকদের একটু দেখান।
ঠিক আছে, আমাদের যে ইলেকট্রিশিয়ান ভাই আছে তাকে আমি বলছি এই পুরো সিস্টেমটা কেমন করে চলে ওটা দেখিয়ে দেওয়ার জন্য।
ম্যাডাম আমাদেরকে বললো যে আপনি সমস্ত কিছু দেখিয়ে দেবেন, তাহলে এই ফেন্সিংটা কিভাবে কাজ করে যদি আমাদেরকে দর্শকদের একটু বোঝান।
সবার প্রথম হচ্ছে এটা হচ্ছে ফেন্সিং মেশিন, এটা হচ্ছে সোলার প্যানেল, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে বেড়ার তার, আর এটা হচ্ছে ইনসুলেটর, আর এটাও আরেক ধরনের টানা দেওয়ার ইনসুলেটর। এই হচ্ছে এই জিনিস। আর এটা কিভাবে করে এই জিনিসটা হচ্ছে এই যে বেড়া, এটা হচ্ছে টোটাল বেড়ার একটা ট্যাকচার, বা আপনারা এটা সিমেন্টের খুঁটি বা লোহার বার বা বাঁশের খুঁটি দিয়েও আপনি এটা করতে পারেন। আর এটা করার সময় করতে হবে যে আপনার যখন তারগুলো টানা হবে তখন এই ইনসুলেটর গুলো এইভাবে লাগানো হবে। এটা প্রথম শুরুতে একটা ইনসুলেটর এরকম লাগানো হবে, আর দ্বিতীয়তে মাঝখানে যে খুঁটিগুলো আছে তাতে এইগুলো লাগানো হবে যেন তারটা ঝুলে না যায়, এর জন্য এইটা ব্যবহার করা হবে। আর এই মেশিনের যে প্রসেস বা মেশিন কিভাবে চালানো হয় বা কিভাবে চলবে, মেশিনটা পুরো সোলার প্যানেলের উপরে চলবে। আর এই মেশিনটার হচ্ছে ব্যাটারি, সোলার প্যানেল থেকে ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে রাতে চলবে, আর দিনে পুরো সোলার প্যানেলের উপরে চলবে মেশিনটা। এবং কি এই মেশিনটা পুরো আমি ডাইরেক্ট চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে একটা ব্যাটারির তার, এই যে সেই ব্যাটারিটা হচ্ছে এইটা, হ্যাঁ এটা বড় ব্যাটারি আছে।
বড় ব্যাটারি আছে।
তার কারণ হচ্ছে যে আপনার জমি যতটা হবে বা তার ততটা লাগবে সেইভাবে ব্যাটারিটা আপনাকে কিনতে হবে। তার কারণ হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, অ্যাম্পিয়ারটা হচ্ছে আপনার তারের উপরে নির্ভর করবে। তো 12 ভোল্ট ব্যাটারির সাথে আপনি 14 অ্যাম্পিয়ার বা 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন, বা যদি আরো বেশিক্ষণ আপনি স্টে চান তাহলে 50 অ্যাম্পিয়ারের ব্যাটারিও পাওয়া যায়। 50 অ্যাম্পিয়ারের ব্যাটারি একটু খরচটা বেশি, আপনি ছোট বা বড় ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারেন, এটা তারের উপরে নির্ভর করে পুরোটাই। এবার আমি মেশিনটা চালিয়ে আপনাকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ডাইরেক্ট সোলারের তার, এই যে সোলারের এখানে লেখা আছে, এই যে সোলারটা গুঁজে দিলাম, এই যে সোলারের লাইন এসছে, এবং কি এটা ব্যাটারির তার, এই ব্যাটারিটাও এখানে গুঁজে দিলাম। গুঁজে দিয়ে এখানে পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা দিলাম। দেওয়ার পরে মেশিনটা এরকম একটা সাউন্ড আসবে, তখন বুঝে নিতে হবে যে মেশিনটা চালু হয়ে গেছে। আর হ্যাঁ, এখন মেশিনটা চালু আছে।
এটা কি মেশিনটা চালু আছে এখন? আচ্ছা
আর দ্বিতীয় হচ্ছে আপনি 12 ঘন্টা চালালে এখানে দেখেন 12 H লেখা আছে, এটা 12 ঘন্টা। আর যদি 24 ঘন্টা চালান তাহলে এটা 24 ঘন্টা সিস্টেম করা আছে। এটা হচ্ছে 12 ঘন্টা আর 24 ঘন্টা আপনি মেশিনটা কতক্ষণ চালাবেন সেই সিস্টেমে আপনাকে সুইচটা অন অফ করতে হবে। আর এটা হচ্ছে সিগন্যাল, বা আপনার এই যে তারের সাথে কোনো কিছু যদি টাচ করে তখন আপনার মেশিনটা এরকম একটা আওয়াজ আসবে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার তারে কেউ টাচ করেছে, বা কোনো পশু এসে টাচ করেছে, বা কোনো মানুষ এসে টাচ করেছে। তখন আপনাকে বুঝে নিতে হবে যে মেশিনে সাউন্ড হচ্ছে মানে মেশিনে কিছু টাচ হয়েছে। তো তখন একটু আপনাকে এই সিস্টেমটাকে একটু রেগুলেটরটা এটাকে বাড়িয়ে দেবেন। আর রেগুলেটরটা আর একটা কাজ হয় যেটা, সেটা হচ্ছে আপনার এই তার যতটা লাগবে সেই হিসাবে রেগুলেটরটা একটু কমানো বাড়ানো সিস্টেমটা করতে হবে।
আচ্ছা, আপনি যে এই সিস্টেমটা দেখালেন, এই যে সিস্টেমটার এই যে পিলার গুলো লাগানোর কি কোনো নির্দিষ্ট মাপ আছে বা তারগুলো লাগানোর কোনো কি নির্দিষ্ট মাপ আছে কি?
না, সেরকম কোনো মাপ নেই, এটা পুরোটাই মানে সিস্টেম হচ্ছে আপনাকে প্রথমে তো খুঁটি দিতেই হবে, আর মাঝে আপনাকে একটা করে সাপোর্ট দিতে হবে।
হুম
এবার তারটা কেউ 10 ফুটেও দিতে পারে বা 12 ফুটেও দিতে পারে, সেটা আপনার মাপ হিসাবে আপনি করবেন, যেন আপনার তারটা ঝুলে না যায়, তারটা যেন টান টান থাকে সেই হিসাবে আপনি দেবেন।
হুম হুম।
10 ফুটেও দেওয়া যেতে পারে, 12 ফুটেও দেওয়া যেতে পারে, এমন কোনো মাপ নেই। আর প্রথমে আপনি সিমেন্টের খুঁটিও ব্যবহার করতে পারেন, বাঁশের খুঁটিও ব্যবহার করতে পারেন, লোহার খুঁটিও ব্যবহার করতে পারেন। আপনার যার যেটা খুঁটি দিয়ে আপনার ভালো হবে বা সস্তায় হবে আপনি সেটা ব্যবহার করবেন। যেহেতু আপনি যে পশুটাকে আটকাবেন সেই পশুটার আপনি যদি ছাগল আটকান তাহলে সেইভাবে আপনাকে তারের মাপটা করতে হবে, গরু যদি আটকান তাহলে সেইভাবে করতে হবে। আপনি এবার 5 ফুটে 6টাও দিতে পারেন, 4টেও দিতে পারেন, আবার 7টাও দিতে পারেন। গ্যাপটা কম দিলে সেটা পশু সাইজের উপরে আপনার তারের গ্যাপটা নির্ভর করবে।
এগুলো পশুর ওপর নির্ভর করছে। এই যে বেড়াটা লাগানো হচ্ছে, এ কিভাবে লাগানো হবে, এর যে ট্রেনিং সেগুলো কি আপনারা দিয়ে দেন তো?
হ্যাঁ, টোটালটাই আপনারা এখানে গাইড করে দেবো আমরা।
হুম
এই মেশিন সেট থেকে শুরু করে মেশিনটা কিভাবে সেট করা যাবে টোটাল আপনাকে দেখিয়ে দেবো, বা আপনি নিজেও করে নিতে পারবেন।
হুম হুম।
আর আপনি যদি না বোঝেন তাহলে আমাদের এখানে লোক আছে, গিয়ে আপনাকে করে দিয়ে আসবে।
তার জন্য কিছু চার্জ আপনাকে পে করতে হবে।
আচ্ছা দাদা, এটা যেহেতু solar fencing, তাহলে এর কানেকশনটা কিভাবে হবে যদি একটু বলেন?
এর কানেকশন হচ্ছে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের হচ্ছে এখানে সোলার আছে, এখানে ব্যাটারি সিস্টেম আছে, এখানে অন অফ সুইচ আছে, আর এর পেছনে একটা কানেক্টর আছে। এই যে কানেক্টর, এই কানেক্টর হচ্ছে এই যে আপনি লালটা দেখছেন আর গ্রিনটা দেখছেন, গ্রিনটা আপনার আর্থিং এ যাবে, আর এই লালটা দিয়ে এরকম টোটাল বেড়াতে একটা করে কানেকশন হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা তারে একটা করে কানেকশন হবে, কানেকশন হলে এই তারে চলে যাবে।
প্রতিটা বেড়াতে?
এবার এই তারে যে কোনো পশু বা মানুষ হাত দিলে ঝাটকা খাবে, কারেন্ট খাবে না, ভয়ের সেরকম কিছু নেই এতে, না মরবে না।
আচ্ছা, মানে মারা যাবে না।
এটা তো আপনার ব্যাটারির উপরে চলছে, ব্যাটারিতে কি করে মরবে?
আচ্ছা,
ব্যাটারিতে তো আর মরবে না মানুষ, এটা ঝাটকা খাবে। মেশিনটা সেইভাবেই সিস্টেম করা, ওর জন্যই এই মেশিনটার নাম হচ্ছে jhatka machine.
তাহলে এই যে আপনি ফ্যান্সি ওয়্যার গুলো বলছেন বা বেড়াটা বলছেন, এটা মানুষ পাবে কিভাবে আপনাদের কাছ থেকে?
আমাদের এখানে এসে যদি আপনি দেখে নিয়ে যান তো সেটা বেটার হয়, আর যদি আসাতে সমস্যা থাকে তাহলে আপনি ফোন করে বা ভিডিও কল করে দেখে নিলেন, আমাদের পাঠিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে, তো আপনি ওভাবে নিয়ে নিতে পারেন।
আপনারা কতদূর পাঠাতে পারেন?
আমাদের সারা ভারতবর্ষেই পাঠানোর ব্যবস্থা আছে। আর রইল ইনস্টলেশনের সিস্টেমটা, যদি আপনি আমাদের থেকে নিজে নিয়ে যান, নিজে নিয়ে গিয়ে ইনস্টল করেন, খুব সহজ এটা ইউজ করা, আপনি তো দেখে নিলেন ভিডিওতে। তো যদি আপনি না বুঝতে পারেন, আমাদেরকে ভিডিও কল করলেন বা ফোন করলেন, আমরা বলে দিলাম কি সিস্টেমে আপনি এটা ইনস্টল করবেন। তারপরেও যদি সমস্যা হয় তো আমাদের লোক গিয়ে আপনাদেরকে ইনস্টল করে দিয়ে আসতে পারবে।
তাহলে এই বেড়া লাগাতে মানুষের কিরকম খরচা পড়বে?
নর্মালি একটা বেড়া দিতে যা খরচ হয় তার 5 গুণ কম খরচে এটা হয়ে যাচ্ছে। আপনাদের নর্মালি 1 বিঘা ঘিরতে যা খরচা হয় সেই টাকাতে আপনি 5 থেকে 8 বিঘা পর্যন্ত ঘিরে ফেলতে পারবেন।
আর এই সেট আপটা কতদিন চলবে?
এই সেটআপটা চলবে বলতে এই তারটাই জং পড়ে না, নষ্ট হয় না, এটা লাইফ টাইম চলে যাবে। সোলার প্যানেলটা 25 বছর চলে যাবে, ওয়ারেন্টি আছে আর কি। আর এই মেশিনটা 1 বছরের আমরা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, কিন্তু এটা ভালোই চলে যাবে। তারপরেও
আর ব্যাটারিটা কি কাস্টমারকে কিনতে হবে?
ব্যাটারিটা কাস্টমার নিজের এলাকা থেকে নিয়ে নিক, কারণ ব্যাটারির যা ওয়েট হয় আমাদের এখান থেকে নিয়ে যেতে গেলে তার ক্যারিং কস্ট অনেক বেড়ে যাবে।
আমরা তো দেখলাম আপনার ইলেকট্রিশিয়ানের কাছে কিভাবে কাজ হচ্ছে, কিন্তু এইগুলো বেড়াটা কেন ব্যবহার করবে আর কোথায় কোথায় ব্যবহার করবে যদি একটু বলেন।
এটা কেন ব্যবহার করবে বলি, ধরুন আপনি আপনার যে ফার্ম আছে সেটাতে একটা বেড়া দিয়েছেন, যেমন ধরুন পোলট্রির ফার্মে আপনি বেড়া দিয়ে দিয়েছেন, কিন্তু তারপরে ওই বেড়ার ফাঁক দিয়ে শেয়াল ঢুকছে, মানুষ ঢুকছে। আপনি ধরুন আপনার ভেড়ি আছে, সেই ভেড়িকেও আপনি ঘিরেছেন, সেইখানটাতেও আপনার শেয়াল হোক মানুষ হোক গিয়ে অত্যাচার করছে, নর্মাল বেড়া ভেঙে দিচ্ছে।
মানে নর্মাল বেড়া ভেঙে দিতেও পারে।
আপনার চাষের ক্ষেত গরু ছাগল মহিষ ওখানে গিয়ে উৎপাত করছে। আপনার বড় পাঁচিল দেয়া আছে, সেই পাঁচিল ডিঙিয়ে হনুমান ঢুকছে।
আপনার মানুষ তার উপর টপকে ভেতরে ঢুকে যাচ্ছে, গিয়ে আপনার ফার্মের ক্ষতি করছে। আপনার ধরুন ছাদের উপর ছাদ বাগান করা আছে, হনুমান এসে সেটার ক্ষতি করছে। আপনার ধরুন গ্রামের বাড়ি, অনেক বড় জায়গা নিয়ে আপনি কোন রকম বাউন্ডারি একটা বানিয়েছেন, যারই হোক না কেন, তাতেও হয়তো প্রোটেকশন পুরোপুরি হচ্ছে না। কিন্তু এটা দিয়ে যদি আপনি প্রোটেকশনের ব্যবস্থা করেন, মানুষ যখন এটাকে টাচ করবে তখনই এমন ঝটকা খাবে দ্বিতীয়বারের কাছে যাবে না। পশুদের ক্ষেত্রেও সেম। আর এটা এত কম খরচে হচ্ছে যেটা অন্যান্য যে কোনো কিছু দিয়ে বেড়া দিলে এত কম খরচে হতো না।
তাহলে ম্যাডাম আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেই কি আপনাদের সঙ্গে যোগাযোগ করা যাবে তো?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করুক। যদি মেশিন সম্পর্কে আরো বেশি কিছু জানার দরকার থাকে তাহলেও আমাদেরকে ফোন করলে ডিটেলস বলে দেবো। আর কিভাবে এখানে আসবে সেটা তো আমি বললাম, এছাড়া আরো যদি ডিটেলস অ্যাড্রেসের দরকার থাকে তাহলেও আমাদেরকে ফোন করুক, আমরা প্রপার গাইড করে দেবো।
ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।